যেসব উদ্যোগী তাদের ছোট ছোট উদ্যোগের জন্য উদ্যম রেজিস্ট্রেশন করতে চান, তার কি সুবিধা, তার জন্য তাদের যেমন সচেতনও করা হচ্ছে, প্লাস তাদেরকে একটা হ্যান্ডহোল্ড সাপোর্টও দেওয়া হচ্ছে, যাতে
Udyam registration camp অনুষ্ঠিত হল বেগমপুরে। বিভিন্ন উদ্যোগীরা কিভাবে ভারত সরকারের উদ্যম রেজিস্ট্রেশন করবেন সে সম্পর্কে ওয়াকিবহাল করা হয়। স্বাবলম্বন কানেক্ট কেন্দ্র ও ইন্ডিয়ান চেম্বার্স অব কমার্সের সহযোগিতায় সচেতনতা শিবিরটি অনুষ্ঠিত হয় বেগমপুরে। এই উদ্যোগ যথেষ্ট সাড়া ফেলে এলাকায়।
বলতে পারেন সচেতনতা শিবির কাম যেসব উদ্যোগী তাদের ছোট ছোট উদ্যোগের জন্য উদ্যম রেজিস্ট্রেশন করতে চান, তার কি সুবিধা, তার জন্য তাদের যেমন সচেতনও করা হচ্ছে, প্লাস তাদেরকে একটা হ্যান্ডহোল্ড সাপোর্টও দেওয়া হচ্ছে, যাতে তারা খুব সহজেই উদ্যম রেজিস্ট্রেশন করতে পারে। সহায়তা করছেন হচ্ছে স্বাবলম্বন কানেক্ট কেন্দ্র সিডবি, এবং তার সাথে সহায়তায় বা কোলাবোরেশনে আছে ইন্ডিয়ান chember of commerce. এই দুটো অর্গানাইজেশান মিলে আজকে এই বেগমপুরের এই এই স্থলে একটা সচেতনতা শিবির করছেন। উদ্যোগটা খুবই ভালো যে ছোট ছোট যেসব উদ্যমী রয়েছে গ্রামের মধ্যে, তাদের পক্ষে এই উদ্যম করার কি সুবিধে আছে, কেন তারা উদ্যম করবে, মানে উদ্যম করার জন্য কি কি ডকুমেন্ট দরকার, কীভাবে এগোবে, তাদের একটা দিশা দেখানো, তাদের মধ্যে সচেতনতা তৈরি করা এবং তাদেরকে সাথে সাথে এইখানেই একদম হ্যান্ডহোল্ড সাপোর্ট দেওয়া, তারা যাতে উদ্যমও করতে পারে এবং তাদের এই ছোট ব্যবসাকে আরও ভবিষ্যতে এগিয়ে নিয়ে গিয়ে যাতে আর একটু বড় করতে পারে এবং সমাজে এর একটা অর্থনৈতিক যে প্রভাব সেটাও পড়তে পারে। সেইটাই হচ্ছে আজকে প্রচেষ্টা, এবং প্রচেষ্টাটা খুবই ভালো। এত সুন্দরভাবে অর্গানাইজ করে এই মফস্বল এলাকার মধ্যে করা খুব ভালো উদ্যোগ।